আল্লাহ তাপরা শিল্পের মধ্যে বলতেছেন যে মুত্তাকির বান্দার পরিচয়টা হচ্ছে মুত্তাকী বান্দা ভালো বান্দার পরিচালনা অবিল আস যে যারা মুত্তাকি বান্দা হবে যারা আল্লাহ পাকের প্রিয় বান্দা হবে তারা সারি সময় উঠে ইস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে তারা ক্ষমা চাইবে আলহামদুলিল্লাহ সারি টাই যে টাইমে আমরা সাধারণত রোজা রাখার জন্য সাহারি খাই ওই টাইমে উঠে তারকম ভাবে আল্লাহ তাআলার কাছে তারা ক্ষমা চাইবে এটা হলো ভালো বান্দার পরিচয় সম্মানিত হাজিরিন সম্মানিত উপস্থিতি যেহেতু শীতকাল চলছে তাহলে কিন্তু আমরা এই আমলটা অবশ্যই করতে পারি যে শেষ রাতে উঠি নামাজ আমরা অবশ্যই পড়তে পারি নামাজ পড়ার জন্য শীতকাল অনেক সহায়ক করল

শেষ রাখো তাহার জুদে সময় রব্বের করিম তিনি বান্দাকে জিজ্ঞাসা করেন তোমার কোনো কিছু প্রয়োজন আছে কিনা মানসাইল সাইল মানে কোনো কেউ আমার কাছে কোনো কিছু চাও আমি তা পরিপূর্ণ করে দেব কিন্তু আমরা নিতে জানি না আমরা উঠতেও জানি না শীতকালে আমরা এরকম ভাবে লেপের মধ্যে কম্বলের মধ্যে শুয়ে থাকি শুয়ে থাকি গম পরিপূর্ণ হয়ে গেছে তবু কিন্তু ওঠা হচ্ছে না ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহী তিনি আর যে মনে মজা আসছে যে তিনি শীতকালে কি পরিমা ইবাদত করতেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি উনি এত আমল করতেন কিতাবে লেখা আছে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি শীতকালে প্রচুর পরিমাণ কোরআন শরীফ তেলাওয়াত করতেন খুব বেশি করে কোরআন শরীফ তিনি তেলাওয়াত করতেন আর তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন চোখ বেরি বের কম হতো তিনি আর জীবনের মধ্যে আছে। তিনি শীতকালে এই পরিমাণ ইবাদত করতেন তিনি এই পরিমাণ আল্লাহকে ডাকতেন এই পরিমাণ তিনি আশি করতেন কান্না করতে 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 তিনি যে তিনি ওই বিছনার সব স্থানে আকাশ থেকে পানি পড়লে পানির চিহ্ন থাকে পানির চিহ্ন থাকে পুরা বিছনায় তার চোখের পানি দ্বারা পোরা বিছনা ভেজে যেত এত কান্নাকাটি করতেন এই পরিমাণ কান্নাকাটি করতেন ইমাম আবু হানিফুল্লাহ

না শীত না গরম না ঠান্ডা না বর্ষা একদম সুন্দর থাকে থাকে পরিবেশ এরকম শান্ত ভাবে। অসুখ মানুষের ক্ষেত্রে মনটি পাওয়া যায় বসন্তকাল কাল যদি গাছের দিকে তাকানো হয় ওই সময় গাছের মধ্যে সুন্দর সুন্দর এরকম পাতা বের হয় এরকম তরতাজা পাতা বের হয় বিভিন্ন গাছের মধ্যে ফুল ফুটে পরিবেশ সুন্দর হয়ে যায় যাকে বলে বসন্তকাল বসন্তকাল এটা সবচেয়ে পারফেক্ট একটা কাল হলো বসন্তকাল ইমাম আহমদ বিন হাম্বল রহমতালে তিনি বলেন শি মমিন বান্দার জন্য হচ্ছে বসন্তকাল মমিন বান্দা শীতকালে সে আল্লাহকে ডাকবে মমিন বান্দা শীতকালে আল্লাহর পরিচয় জানবে মমিন বান্দা শীতকালে সমস্ত নামাজগুলো আদায় করবে মমিন বান্দা রাত ভর এরকম আল্লাহকে ডাকবে মমিন বান্দা শেষ রাত হচ্ছে আল্লাহ তালাকে ডাকবে মমিন বান্দা যেন সুবর্ণ সুযোগ আল্লাহর কাছ থেকে চেয়ে চেয়ে আদায় করে নেওয়া মমিন বান্দার জন্য বিশাল একটা অফার যে শীতকালে সেরকম ভাবে আল্লাহ কাছে মাপ চাবে শেষ রাতে উঠি আর আল্লাহ তালার কাছে মাপ চাবে তারাই হল আল্লাহ পাকের মুক্তাকি বান্দা তারাই হল আল্লাহ পাকের প্রিয় বান্দা তারা হল খাটি বান্দা ওই বান্দা আল্লাহ কেবল আল্লাহ গরমকাল এরকম ভাবে রাত থাকে লম্বা রাত থাকে ছোট তোমার সঙ্গে আমি কথাবার্তা বলতে পারি না তাদের নামাজ পড়তে পারি না ঘুমের চাপে এখন শীতকাল শীতকালের এরকম রাত হয় লম্বা এই লম্বা রাত হওয়ার কারণে আমার ঘুম পরিপূর্ণ হয়ে গেছে অগো দয়াময় এখন আমি আপনার দরবারে হাজির হয়েছি শেষ উঠে আমি আপনার কাছে এসেছি অগো দয়াময় আপনার বোনা খাতাগুলো মাফ করে দেন আপনি আমার যা কৃষকজন তা আপনি এগুলা দিয়ে দেন মেহেরবানি করে মৃত্যুর কালে কালেমা নসিভোগ করিয়ে

আমরা আপনার জন্য গরম পানি তৈরি করে দেই গরম পানি দিয়ে আপনি ওযু করে সুন্দর করে এরকম ভাবে আপনি নামাজ আদায় করুন তাহলে আপনার জন্য ভালো হবে ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাই তার জীবনী মধ্যে লেখা আছে ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাই শীতকালে দিনার ভীষণ এরকম অসুস্থ হয়ে গেছেন ছাত্ররা বলল আপনার জন্য আমরা গরম পানি ব্যবস্থা করি আপনি ওযু করেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন আমার অসুস্থতা আছে তো আছে শীতকালে ঠান্ডা পানি দিয়ে ওযু করা ভিন্নক আল্লাহ পাক সওয়াব দান করবে আমাদের পরিচয় কি আমাদের পরিচয় কি কয়েকদিন আগে দেখলাম স্বামী স্ত্রী এরকম ভাবে এই শুরু করবে সুন্দর করে এরকম পানি গরম একটা যুগ গরম পানির ব্যবস্থা করা আছে কি জানে বসা গিটার না কি কীজার না কি ভাবে পানি গরম আল্লাহ কি সুন্দর ব্যবস্থা আছে এত কিছু ব্যবস্থা করা সত্য সত্য দেখেন কথা খোঁজ খবর ইমামা আত্মাই অসুস্থ হয়ে গেছেন ছাত্ররা বলল যে আমরা গরম পানি করে দেই আপনার সাথে ওজু করে নামাজ আদে করেন উনি বলেন না গরম পানি কোনো প্রয়োজন নেই আমি ঠান্ডা পানি দিয়ে ও করব। গরম শীতকালেও ঠান্ডা পানিতে ওজু প্রয়োজন তিনি। কামরবিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি তিনি একবার নামাজ আজয় করে নামাজ শীতকালে শীতকালে স্ত্রী বললেন ওয়াইফ বললেন ওয়ামার প্রাণের স্বামী ওয়ামার প্রাণের স্বামী শীতকাল রাত বড় লম্বা রাত বড় লম্বা আপনি এরকম ভাবে এরকম ভাবে আর ঘুম জাগিয়েন না আপনি শুয়ে যান আপনি বিশ্রাম করুন বিশ্রাম করো ওমর বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি বলেন ও আমার স্ত্রী ও আমার বিবি আমি যদি ঘুমায়া যাই এই যে বড় রাত বড় রাত রাত ঘর লম্বা রাত রাত বড় তাহাজ্জুদ পড়া সহজ হয়ে যায় দিন ছোট রোজা রাখা সহজ হয়ে যায় আমি ওমর বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি আমি ঘুমাইলে তাহলে আমি আল্লাহকে কখন ডাকবো

যত গোলা আল্লাহ পাখির হয়েছে সমস্ত অলেরা শেষ রাত্রে তাহা নামাজ পড়ার মাধ্যমে তারা অলি হয়েছে কোনো আল্লাহ পাখির জীবনে এরকম পাওয়া যাবে না তাহার নামাজ পড়া ছাড়া আল্লাহ অলি হয়েছে আমার বাবা যে আমার বন্ধু বোন শীতকাল চলছে শীতকাল চলছে এই শীতকাল বড় একটা মহা ইবাদত করার সুবর্ণ সুযোগ মমিন বান্দার জন্য শিক্ষা হল একটা বসন্তের মত মমিন বান্দা আল্লাহকে ডাকবে মমিন বান্দা রাত ভয়ের মাল্লাকে ডাকবে মমিন বান্দা কোরআন শরীফ তেলাওয়াত করবে মমিন বান্দা তার হাতে আসবে থাকবে মমিন বান্দা এটাই তার দিলের মধ্যে আসবে তো আল্লাহ সারা দিন এরকম ভাবে কাজকর্ম করেছি মাওলানা আমি আপনার কাছে হাজিরা হইতে পারি না

তিনার সামর্থ্য নেই এরকম কিন্তু আছে আপনি খোঁজ দিয়ে দেখেন অবশ্যই পাবেন উমর রাজি আল্লাহ আহু তিনি এরকম ভাবে এই সাহাবাই কেরাম রাজি আল্লাহ তারা বলে আমরা উমর রাজি আল্লাহ কে দেখেছি তিনি এরকম ভাবে কি করেছেন শীতকালে দিন কি করেছেন আমরা স্বচ্ছ দেখেছি তিনি গড়ি অসহায় থেকে তিনি এরকম কম্বল দিয়েছেন লেস দিয়েছেন ভেজাই দিয়েছেন

ঐ সময় তার কোন কি ব্যবস্থা ছিল না এখন তো অনেক কিছু ব্যবস্থা হয়েছে সবার ঘরে ঘরে অনেক কিছু ব্যবস্থা হয়েছে ঐ সময় আর শীত আর বেশি কষ্ট বেশি কষ্ট অমরাতি ওতানহ তার শেষ জামানায় কেড়ে মারা যাবেন ওই মারা जात আত্মহর্তে গলা কাট জীবন তার কিরকম ছিল অমরাদি আল্লাহ তাআলা ও আরম্ভ হয়ে গেছে শেকলা আরম্ভ গেছে কই কষ্ট তারা এরকম কষ্ট করতেছে শিশুরা তারা কষ্ট করতেছে অমরাদি আল্লাহ তাআলাও তিনি তাদের জন্য গরম পোশাক ব্যবস্থা করলেন তোমরা গোলা তোমরা গোলা নি একা এক এসাবে বলল ও আপনি কি জন্য এরকম জনগণের জন্য শিক্ষানে কম্বলের ব্যবস্থা করতেছেন লেকের ব্যবস্থা করতেছেন কতবার ওমর ছিল কতবার ওমর ছিল কোমর আজল্লাহ কালাম বলেন আমার কোনো জনগণ আমার কোনো সদস্য যদি এরকম ভাবে গরমে কষ্ট পায় আর আমি কোমর যদি ওই সময় যদি যেরকম ভাবে গরম পোশাক পরে থাকি এটা কোমরের কোনো যুক্ত হইতে পারে না এরকম শীতকালে এরকম বই বসা না তারা এরকম গরম পোশাক পাবে না আর আমি গরম প্রস্তাব করে থাকবো এটুকু মনে যোগ্য হয় না কত বড় কথা কত বড় কথা যে ওমর আদি আল্লাহ তালাহ ভূমিকম্পের সময় তিনি অনেক বড় কথা বলেছেন ভূমিকম্প আমাদের এরকম ভূমিকম্প হয় না ইদানি কিন্তু কথা কেন বল না ভূমিকম্প হয় না ভূমিকম্প হয় ইদানি খুব বেশি হচ্ছে খুব বেশি হচ্ছে ওই দিন দেখলাম এরকম ভাবে লেগছেন নাকি ছয় পয়েন্ট নাকি পাঁচ পয়েন্ট এরকম ভাবে লেগছেন

এই জমি কেপেছে জমি মারাচারা করেছে এটি আমাদের পাপের কারণে এটা তোমাদের পাপের কারণে এই জমি মারাচারা করেছে তোমরা জিনার কাজ করেছো তোমরা পাপের কাজ করেছো এত পরিমাণ পাপের কাজ করেছো যে পাপের কাজ করার কারণে তোমাদের পাপের কাজ করার কারণে জমি সহ্য করতে পারে নাই জমি মারাচারা করতে অল্প অল্পতে তারা বাধ্য হয়েছে এই জমিনের মধ্যে পাপিস্ট বান্দা রাখব না ওকে আমরা হেলে তাকে ফেলে দিব। তোমার দক কোর্মের কারণে এরকম ভাবে জমিনে তারা এত তারা রাত করেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে ঘোষণা দিলেন যে ওমরের জন্য সকল জনগণ পাগল ছিল ওমর তাই কি বলতো জনগণ তাই মানতো ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে ঘোষণা দিলেন আর একবার যদি আমি দেখি এই জমিটা কম্পন করা আরম্ভ করেছে আর একবার যদি দেখি এই জমিনটা নড়াচড়া আরম্ভ করেছে তাহলে আমি ওমর তোমাদেরকে ছেড়ে চলে যাব ওমর তার জীবনের জীবনের মধ্যে এরকম আসছে তার এরকম তারা আগত ছিল এরপর থেকে মানুষ আর এরকম ভাবে কোনো পাপের কাজ করে নাই সুতরাং এই যে জমিনে দেখি আমরা এরকম নড়াচড়া করতেছে ভূমিকম্প হচ্ছে জমি নড়াচড়া করতেছে এটা বুঝতে হবে অবশ্যই অবশ্যই এই বাংলার জমিনে এমন কিছু অপকর্ম হচ্ছে এমন কিছু জুলুম হচ্ছে এমন কিছু বেহায়া কাজ হচ্ছে যে কাজ করার কারণে মানুষ তো সহ্য করবে দূরের কথা এই জমি সেটা সহ্য না করতে পেরে জমি নাড়াচাড়া করে তুই আমার পিঠে থাকবি তোকে পিঠে থাকতে দিব না আমি নাড়াচাড়া করে তোকে ছেড়ে দিব এ তো পাপের কাজ হচ্ছে সুতরাং আসুন আমরা তওবা করি শিক্ষা মুমিন বান্দার জন্য সুবর্ণ সুযোগ শিক্ষা মুমিন বান্দার জন্য হলো বসন্তকাল এই শিক্ষাকে আমরা অবশ্যই ইবাদতের পরিমাণ আর বৃদ্ধি করে দেব রাতে এবং তাহাজ্জুদ নামাজ পড়ব